মুন্সিগঞ্জে থাকবা আর মাঠা আর সরিষার তেলের পরোটা খাবা না, সেটা তো অবশ্যই হতে পারে না। তো আজকে কিন্তু আমরা চলে গেছিলাম এই ভরপুর শীতের মধ্যে কুয়াশা ভাঙায়া আমরা চলে গেছিলাম হচ্ছে কমলাঘাট সরিষার তেলের পরোটা খাওয়ার জন্য। তো এইখানে হচ্ছে যে পরোটার সাইজগুলো সেগুলো কিন্তু মোটামুটি আপনার মুখের থেকেও খুব একটা বড় হবে। মানে আপনি আপনার ওয়াইফ বা আপনি আপনার বন্ধু, আপনারা দুইজন যদি একসাথে মুখ করেন তাহলে কিন্তু সেগুলোর থেকে বড় হবে। এবং আমরা নিছিলাম স্পেশাল করে একটা বড় সাইজের একটা পরোটা নিছিলাম, যেটা যাতে আমরা একসাথে তিনজন মিলে খেতে পারি। আর এত বড় সাইজের পরোটা আমার মনে হয় না যে মুন্সিগঞ্জের মধ্যে অন্য কোথাও বিক্রি করতেছে। আর সেই ক্ষেত্রে এই পরোটাটার দাম কিন্তু খুবই কম, মাত্র 50 টাকা। এত বড় সাইজের একটা পরোটা মাত্র 50 টাকায়, এটা অবিশ্বাস্য। তো আমাদের কাছে কিন্তু পরোটাটা খেতে খুব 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 বেশি ভালো লাগছে। তো আপনারা যদি নতুন এরকম কোনো এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই যে একবার ঘুরে আসতে পারেন। আর অবশ্যই আমাকে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না।